সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চার সেপ্টেম্বর আঠারো ভাদ্র বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, স্বাস্থ্য বিমা, জীবন বিমা থেকে শুরু করে দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির উপর জিএসটি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। দুই স্তরে জিএসটি ব্যবস্থা আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি কার্যকর হবে। পান মশলা, গুটখা, সিগারেট, জর্দায় চল্লিশ শতাংশ। কি কি জিনিসের দাম কমছে এবং কি কি জিনিসের দাম বাড়ছে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করিমগঞ্জ সহ ত্রিশটি আসনে ভোট চুরি করে জয় হাসিল করেছে বিজেপি, বললেন এআইসিসি সম্পাদক। শিক্ষক দিবসে বরাক উপত্যকা থেকে একমাত্র রাজ্য পুরস্কার পাচ্ছেন হাইলাকান্দির সুফিয়ান সিদ্দিকী। শিলচর রামনগরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শান্তির মিছিল, লাউডস্পিকার ও বাহনের ব্যবহার নিষিদ্ধ ঘোষণা। অনলাইনে আবেদন করবেন নতুন সরকারি ঘরের জন্য। প্রধানমন্ত্রী আবাস বন্টনে কোনো অনিয়ম বরদাস্ত করা হবে না, বললেন বিশ্বরূপ ভট্টাচার্য। দালালদের সতর্ক করলেন ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান। দুই হাজার সাতাশ সালের জনগণনায় প্রথমবার দেশের প্রতিটি বাড়ি ও বিল্ডিংয়ের জিও ট্যাগিং করা হবে। জিও ট্যাগের আওতায় আসছে সারা দেশের প্রতিটি বাড়ি। মা বাবার বিচ্ছেদ হলেও শিশুর স্নেহ পাওয়ার অধিকার খর্ব করা যাবে না, স্পষ্ট বার্তা সুপ্রিম কোর্টের। বাজারিছড়া থানাধীন বৈঠাখাল বস্তি সংলগ্ন আট নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত তিনজন। একই দিনে বিজেপি অগপ ছাড়লেন প্রাক্তন দুই বিধায়ক, ভিড়ছেন কংগ্রেসে। এবার কংগ্রেস বা বিরোধী শিবিরে নয়, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পদত্যাগের ঢেউ শাসক শিবিরে। বিধায়ক বিজয় মালাকারকে ব্রাত্য করে রামকৃষ্ণনগরে দুই হাজার ছাব্বিশে নতুন মুখ চাওয়া হচ্ছে। তীব্র যানজটে নাজেহাল শ্রীভূমি তথা করিমগঞ্জ শহর, যানবাহন আটকে জলের পাইপ মেরামত। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, দুই স্তরে জিএসটি ব্যবস্থা, বাইশ সেপ্টেম্বর থেকে নতুন কর, কমছে বহু পণ্যের দাম। পান মশলা, গুটখা, সিগারেট, জর্দায় চল্লিশ শতাংশ। জিএসটি পরিবর্তনে দাম কমছে বহু সামগ্রীর, আবার বাড়ছে কিছুর দাম। দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির উপর পাঁচ শতাংশ জিএসটি ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। পণ্য পরিষেবা কর অর্থাৎ জিএসটি কাঠামোয় কেন্দ্রীয় সরকার যে পরিবর্তনের প্রস্তাব দিয়েছিল, জিএসটি কাউন্সিল তা অনুমোদন করেছে। বুধবার কাউন্সিলের প্রথম বৈঠকের পরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন নতুন জিএসটি হার ঘোষণা করেছেন। এবার থেকে দুটি হারে জিএসটি কার্যকর হবে, পাঁচ এবং আঠারো শতাংশ। বারো এবং আঠাশ শতাংশের যে জিএসটি স্তর ছিল তা তুলে দেওয়া হলো। কিছু পণ্যকে রাখা হয়েছে চল্লিশ শতাংশ হারের বিশেষ তালিকায়। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নতুন হারে জিএসটি কার্যকর করা হবে। কনডেন্সড মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের উপর বারো শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে পাঁচ শতাংশ। একই হার প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো এবং পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রে। পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। জিএসটি এসব ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নামছে। জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের বিশ লিটারের বোতলের উপর থেকে জিএসটি বারো শতাংশ থেকে কমে হলো পাঁচ শতাংশ। মধু, মিছরি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জেলেটিনের উপর থেকে জিএসটি কমানো হয়েছে। এতদিন আঠারো শতাংশ জিএসটি ছিল এই সমস্ত পণ্যে, কমে হয়েছে পাঁচ শতাংশ। এছাড়া যাবতীয় জীবন বিমা এবং স্বাস্থ্য বিমার উপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়ার উপর জিএসটি পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। টিভি, এসি, ছোটো গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির নিচে বাইকের দাম কমছে। এখন থেকে এই পণ্যগুলিতে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হবে। অন্যদিকে দাম বাড়ছে বিলাসবহুল গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট জেট, রেসিং কারের উপর চল্লিশ শতাংশ জিএসটি আরোপ করা হয়েছে। পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে। আঠারো শতাংশ থেকে জিএসটি করা হচ্ছে চল্লিশ শতাংশ। সিগারেট, চুরুট এবং তামাক জাতীয় যাবতীয় পণ্যের উপর চল্লিশ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে।
কয়লার দাম বাড়ছে, পাঁচ থেকে আঠারো শতাংশ হচ্ছে কয়লার উপর জিএসটি। করিমগঞ্জ সহ ত্রিশটি আসনে ভোট চুরি করে জয় হাসিল করেছে বিজেপি, বললেন এআইসিসি সম্পাদক। বিজেপি যেখানে দুর্বল সেখানেই ভোট চুরি করে প্রার্থীদের জেতাতে মরিয়া হয়ে ওঠে। গত লোকসভা নির্বাচনে অন্তত ত্রিশটি আসনে বিজেপি জিতেছে ভোট চুরি করে। এই বিস্ফোরক অভিযোগ করেছেন নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্পাদক এবং বরাক উপত্যকার তিন জেলার ইনচার্জ বিকাশ উপাধ্যায়। তার কথায়, গত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে বিজেপির জয় হয়েছে ভোট চুরি করে। ফলে স্বল্প ভোটের ব্যবধানে পরাজয় হয়েছে কংগ্রেস প্রার্থীর। উল্লেখ্য, বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে গোটা দেশ জুড়ে তীব্র আন্দোলন চালিয়ে যাচ্ছে কংগ্রেস। এই পরিস্থিতির মধ্যে বরাক উপত্যকায় বসে বুধবার বোমা ফাটালেন বিকাশ। এই উপত্যকায়ও ব্যাপক হারে ভোট চুরি হচ্ছে বলে অভিযোগ করেন দলের সর্বভারতীয় সম্পাদক। এ প্রসঙ্গে তিনি বলেন, করিমগঞ্জে বিজেপি প্রার্থীর জয় ভোট চুরির অন্যতম বড় উদাহরণ। শিক্ষক দিবসে বরাক থেকে একমাত্র রাজ্য পুরস্কার পাচ্ছেন হাইলাকান্দির সুফিয়ান সিদ্দিকী। শিক্ষক দিবসে রাজ্য সরকারের কৃতি পুরস্কারের তালিকায় বরাক থেকে মাত্র একজন শিক্ষক রয়েছেন, তিনি হলেন সুফিয়ান সিদ্দিকী বরভুইয়া। আগামীকাল পাঁচ সেপ্টেম্বর অসম সরকারের পক্ষ থেকে পনেরো জন শিক্ষক শিক্ষিকাকে রাজ্যস্তরে কৃতি শিক্ষক হিসাবে পুরস্কৃত করা হবে। আর এতে বরাক উপত্যকার মধ্যে সেকেন্ডারি স্কুলে রাজ্য পুরস্কার পাচ্ছেন হাইলাকান্দি জেলার কাটলিছড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত পিএম শ্রী জামিরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সুফিয়ান সিদ্দিকী বরভুইয়া রয়েছেন। শিক্ষক দিবসের দিন তেজপুর বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে সংবর্ধনা জানানো হবে। বরাক উপত্যকা থেকে বাছাইকৃত এই তরুণ শিক্ষকের বাছাই জেলা জুড়ে আনন্দের বার্তা নিয়ে এসেছে। সুফিয়ান শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজেও জড়িত রয়েছেন। তিনি জানান, রাজ্য স্তরের পুরস্কারের জন্য তিনি নির্ধারিত প্রপত্রে আবেদন করেছিলেন, আর সেই মতে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাপ্ত তালিকায় নিজের নাম দেখে ভীষণ আপ্লুত। দুই হাজার সাতাশ সালে হতে চলা জনগণনার প্রস্তুতি ইতিমধ্যে জোর কদমে শুরু করে দিয়েছে আরজিআই। দেড় বছর আগে থেকে ডিজিটাল রূপরেখা সাজাতে গিয়ে সংস্থাটি বড় সিদ্ধান্ত নিয়েছে। প্রথমবার দেশের প্রতিটি বাড়ি ও বিল্ডিংয়ের জিও ট্যাগিং করা হবে। আধুনিক প্রযুক্তির সাহায্যে প্রতিটি স্থাপনার সঠিক অবস্থান অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে নথিভুক্ত করা হবে।
বিশেষজ্ঞদের মতে, ডিজিটাল মোডে জনগণনা পরিচালিত হওয়ার ফলে এই পদক্ষেপ প্রক্রিয়াকে আরও নির্ভুল ও আধুনিক করবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্টনে সরকারি ঘর বন্টনে কোনো অনিয়ম বরদাস্ত করা হবে না, বললেন বিশ্বরূপ ভট্টাচার্য। ডেভেলপমেন্ট অথরিটির নাম ডাঙ্গিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দিতে একটি দালাল চক্র সক্রিয় রয়েছে শ্রীভূমিতে। এই দালাল চক্রকে সতর্ক করলেন ডেভেলপমেন্ট অথরিটির নতুন চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। বুধবার নিজের কার্যালয়ে এ নিয়ে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, তাদের অধীনে রয়েছে পঞ্চাশটি গ্রাম। এই গ্রামের গরিব শারীরিকভাবে সক্ষমদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনের প্রক্রিয়া চলছে। এবার মোট পাঁচ হাজার নব্বইটি আবাস যোজনার ঘর ডেভেলপমেন্ট পরিষদের মাধ্যমে বন্টন করা হবে। এজন্য হিতাধিকারীদের অনলাইনে আবেদন করতে হবে। ইতিমধ্যে পনেরো হাজারেরও বেশি আবেদন জমা পড়েছে। তিনি বলেন, কিছু দালাল ঘর পাইয়ে দেওয়ার নামে মানুষের কাছ থেকে উৎকোচ নেওয়ার খবর তিনি পেয়েছেন। এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য ফরমান দিয়ে বলেন, ঘর বন্টনে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। একই দিনে বিজেপি অগপ ছাড়লেন প্রাক্তন দুই বিধায়ক, ভিড়ছেন কংগ্রেসে। এবার কংগ্রেস বা বিরোধী শিবিরে নয়, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে পদত্যাগের ঢেউ শাসক শিবিরে। বিজেপি ও অগপ দলের দুই হাই প্রোফাইল নেতার পদত্যাগ আলোড়ন সৃষ্টি করেছে শাসক শিবিরে। টিকিট কেন্দ্রিক সংঘাতের জেরে পদত্যাগ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এক সময়ের ঘনিষ্ঠ প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়া। হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছিলেন শইকিয়া। অন্যদিকে দলের সভাপতি অতুল বরার এক নায়কত্ববাদের বিরুদ্ধে অগপ ত্যাগ করছেন কমলপুরের প্রাক্তন বিধায়ক সত্যব্রত কলিতা। দল ত্যাগের পর দুই প্রাক্তন বিধায়কের কংগ্রেসে যোগ দেওয়া এক প্রকার নিশ্চিত হয়ে পড়েছে। বিধায়ক বিজয় মালাকারকে ব্রাত্য করে রামকৃষ্ণনগরে দুই হাজার ছাব্বিশে নতুন মুখ। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র পূর্বের রাতাবাড়ি কেন্দ্র ডিলিমিটেশনের পর নতুন নামে পরিচিত। প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার ভোটারের এই অনুসূচিত জাতি সংরক্ষিত আসনের বর্তমান বিধায়ক বিজয় মালাকার। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ হওয়ায় দুই হাজার ছাব্বিশের নির্বাচনে তার টিকিট নিশ্চিত বলে মনে করা হচ্ছিল।
তবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক বরাক সফরে নতুন সমীকরণের ইঙ্গিত দিয়েছে। বিজেপির অন্দরমহল থেকে জানা গেছে, রামকৃষ্ণনগরে এবার নতুন মুখ চাইছেন মুখ্যমন্ত্রী। বিজয়কে সরিয়ে কোনো মহিলা প্রার্থীকে টিকিট দেওয়া যায় কিনা তা নিয়েও আলোচনা হয়েছে। বুধবার দুপুরে বাজারিছড়া থানাধীন বৈঠাখাল বস্তি সংলগ্ন আট নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনায় আহত হলেন তিনজন যাত্রী। জানা গেছে, এদিন এ এস দশ এসি নয় তিন ছয় চার নম্বরের একটি যাত্রীবাহী ডিজেল অটোয় চড়ে বেশ কজন যাত্রী পাথারকান্দি থেকে লোয়াইরপুয়া পৌঁছার পথে দুর্ঘটনাটি ঘটে। বাহনটি বৈঠাখাল বস্তির এক লাইন হোটেলের পাশে এসে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে অহেতুক দাঁড়িয়ে থাকা ত্রিপুরাগামী একটি মিনি লরির পেছনে ধাক্কা মেরে দুর্ঘটনাগ্রস্ত হয়। এতে অটোর তিন যাত্রী গুরুতর আহত হন। এদের মধ্যে একজনের নাম আমির উদ্দিন, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি রাধাপিয়ারি জিপির পেচারঘাটে। বাকিদের নাম জানা যায়নি। আহতরা বর্তমানে শিলচরের এক নার্সিংহোমে চিকিৎসাধীন বলে খবর পাওয়া গেছে। শিলচর রামনগরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শান্তির মিছিল, লাউডস্পিকার ও বাহনের ব্যবহার নিষিদ্ধ। আগামীকাল পাঁচ সেপ্টেম্বর শুক্রবার ঈদে মিলাদুন্নবী তথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিন উপলক্ষে শিলচর রামনগরে শান্তির মিছিলের আয়োজন করা হয়েছে। শিলচর ইসলামিয়া মাদ্রাসা পরিচালনা কমিটি ও রামনগর যুব আহলে সুন্নত ওয়াল জামাতের যৌথ উদ্যোগে এই মিছিল বের হবে। বুধবার শিলচর ইসলামিয়া মাদ্রাসায় আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতি আলহাজ মৌলানা শরীফুদ্দিন সাহেবের নেতৃত্বে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, এদিন সকাল ছয়টা ত্রিশ মিনিটে পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচি শুরু হবে। সকাল ছয়টা চল্লিশ মিনিটে মাদ্রাসা প্রাঙ্গণ থেকে জুলুসের শান্তি মিছিল বের হয়ে চিরুকান্দি মসজিদে গিয়ে সমাপ্ত হবে। সেখানে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এরপর পুনরায় ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এসে মিছিলের সমাপ্তি ঘটবে। আয়োজকরা জানান, এ শান্তির মিছিলে লাউডস্পিকার ও যানবাহনের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস।
শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মা বাবার বিচ্ছেদ হলেও শিশুর স্নেহ পাওয়ার অধিকার খর্ব করা যাবে না, স্পষ্ট বার্তা সুপ্রিম কোর্টের। সন্তানের জীবনে মা এবং বাবার স্নেহ সমানভাবে অপরিহার্য, এই মানবিক বার্তা তুলে ধরল সুপ্রিম কোর্ট। বিচারপতি বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ এক গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে জানিয়ে দিল, বাবা মা আলাদা থাকলেও বা ভিন্ন দেশে বসবাস করলেও সন্তানের সঙ্গে উভয়ের সম্পর্ক বজায় রাখা আবশ্যিক। শিশুর মানসিক বিকাশে তা অপরিহার্য। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।